আমার আজকের নিবেদন কবিতার নাম অব্যক্ত বাণী, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। তুমি কথা বলো, যাহা বলিতে চাহিছিলে, তোমার অব্যক্ত ভাষায় তুমি বাগ্মৌ হও। বনানী বৃক্ষলতা তাহারও পাতায় পাতায় তুমি কথা বলো অনন্ত জীব সত্তায়। তোমার ভাষাই তো কথা সূর্য চন্দ্র লক্ষ তারায়, শ্রাবণ বর্ষা ধারায় তুমি কথা বলো। তুমি চেয়ে রও করবী যূথিকা মাধবীলতায়, তুমি দুলিয়া দুলিয়া বেড়াও শরতের কাশ ফুলের দোলায়, পদ্মা নদীর বালুকা বেলায়। আমি চেয়ে রই, চেয়ে দেখি অনন্তকাল ধরিয়া তাহাই। তুমি কথা বলো, যাহা বলিতে চাহিছিলে তোমার অব্যক্ত ভাষায়। তুমি কথা বলো অনন্ত রূপে তোমার অনন্ত ধারায়, অনন্ত বিহঙ্গ, অনন্ত বলাকা, অনন্ত পুঞ্জ পুঞ্জ মেঘরাশি, তাহার মাঝে কথা কও, তাহার মাঝে ঘুরিয়া বেড়াও স্থান হতে স্থানান্তর। দিনান্তের ক্লান্ত বিহঙ্গের বলাকা দলগুলি সন্ধ্যাবেলায় নিজ আশ্রয়ে নীরবে ঘুমায়। পুঞ্জে পুঞ্জে মেঘরাশি কম্পায়িত ক্ষুদ্র হতে মহাক্ষুদ্র রূপে মহাশূন্যের ওই পারে নীল হয়ে যায়। আমি নীরবে চেয়ে রই, আমি চেয়ে দেখি, দেখি এতাই। তুমি কথা কও, কথা কও, পুনঃ হও বাগ্ময়। তুমি প্রেয়সী নও, নও পূজার আসনের দেবী, তাহারও বাহিরের নির্বিশেষের এক নূতন ছবি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।